এই একটা বাইরে যাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে পুরো ব্লগ করিনি, আজকে আমি আর বোনেরা মিলে একটু বেরোবো, তো এইটুকু তোমাদেরকে দেখাবো যে কোথায় যাচ্ছি আর কোথায় যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি আর বোন যাচ্ছি, কোথায় যাচ্ছি গাইস? দেখো আমার বোন সাজুগুজু করেছে। কোথায় যাচ্ছি বলো তো, কোথায় যাচ্ছি?
সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
বাবা তুই এত স্মার্ট।
ইয়েস।
দাঁড়া, চল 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 রিমি আয়।
জুতোটা আমাদের না, জুতো আসবে না তো।
কতটা ভিড় আছে সামনে।
এ দিদি দিদি ওই পিছনে শাড়িটা উঠে যাচ্ছে পুরো।
হ্যাঁ
উঠুক না, উঠুক ওদিকে। তুই সামনে কোষ এখন উঁচু কর না, পড়ে যাবি।
পরে আসলে ভালো। এই
ওর একটু দেবে,
আমি আর বোন চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। আর এটা কি বলছিস? হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে। তো ডেস্টিনেশনে চলে এসেছি। দেখো জায়গাটা কত সুন্দর। আর আমি আরও সবাইকে দেখাচ্ছি আমার সাথে আর কে কে আছে। এই যে ওই একজন বসে আছে দূর কোনায়, ওই যে ওর মুখটা ভালো করে ভিডিওতে বোঝা যাচ্ছে না, ওখান থেকে পোজ দিয়ে বসে আছে
সায়ন।
আর ওই যে একজন চলে যাচ্ছে ওইদিকে।
নিয়ে আসো
সায়ন একটু আয় এখানে, এখানে আয় একটু।
ভিডিও করতে পারেন গান
ও ভিডিও করতে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইদিকে দেখো সানরাইজটা কতটা সুন্দর লাগছে। এটা ক্যামেরাটা দেখা যাচ্ছে না, কিন্তু তাও জায়গাটা মানে প্রচন্ড সুন্দর লাগছে। আমার
শিগগিরই দাও আমাকে, দাও আমাকে। গোল গোল খুব ভয় হচ্ছে।
চলে এসেছি।
কেউ নেই। গান চালা না।
জোরে দিতে হবে, নাহলে শুনতে পাবো না।
এইটা পরের পর টাইম করে পানি দেবে নাকি?
এখানে জায়গাটা এতটাই সুন্দর না, তো এখানে আসলে মানে অন্য কোথাও আর যেতেই ইচ্ছা করে না, মানে এখানেই থাকতে ইচ্ছা করে। আর এত সুন্দর এখানে হাওয়াটা দেয়।
সুন্দর ভিউ।
আর এখানে তো বোন এখন ডান্স শুরু করে দিয়েছে, ও ডান্স করছে। এটা একটা বাংলা সং আছে, আমি সংটা অ্যাড করিনি কারণ কি কপিরাইট চলে আসবে, ওই কারণে আমি সংটা অ্যাড করিনি। বিকেলবেলার টাইম, ওই কারণে ক্যামেরাতে সব কিছু মানে চারিদিকে সুন্দর সুন্দর গ্রামটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
আমার পাশে
আর বোনকে বললাম এই টাইমে নাচের ভিডিওটা করে নে, কারণ এই টাইমে করলে তোর ভিডিওটা ভালো আসবে। বোন বললো এখানে ওর নাচ করার হয়ে গেছে কমপ্লিট, আর পিছন দিয়ে ওই দাদাটাও চলে এসছে। তো যাই হোক, ওর নাচ প্র্যাকটিস কমপ্লিট হয়ে
এখানে আমার বোনের ঢং আর শেষ হচ্ছে না, দেখো তোমরা।
এই করো গান কেমন করে
ও গান সিলেক্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে।
এখনো ইয়ে হয়নি।
হচ্ছে সিলেক্ট? না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
ওদের তোমার পেছনে দেখো,
চলে গেছি রিমন।
এখানে জায়গাটা এতটা সুন্দর না, দেখো তবে ফুল গাছগুলো ঢুকে দেখি। এখানে লোক এসে যদি মানে বকে, তাও আমি ঢুকছি।
বলে এটা আমাদের ফুল গাছ।
ফুল গাছটা কতটা সুন্দর দেখো, জায়গাটা তো অপূর্ব না, মানে একটু ভালো লাগছে দেখতে। মানে তোমরা যদি না থাকো এরকম জায়গায় তোমরা মানে বুঝতে পারবে না। আর এখানে ভাই ফুল তুলতে শুরু করে দিয়েছে।
আর এই যে এটা আমার ভাই ফুল তুলছে।
গাছটা অবশ্য এখানে যাদের ভেড়ি চাষ করেছে, যারা মাছের চাষ করেছে তাদের।
সায়ন তাকাও,
এবার ভাই তো ফুল তুলতে শুরু করেছে, আর আমাকে দেখাচ্ছে, দেখো দিদি ফুল তুলেছি ফুল তুলেছি।
সায়ন
সত্যি জায়গাটা এত সুন্দর না, এরকম জায়গায় কার না থাকতে ইচ্ছা করে বলো, এখান থেকে কার যেতে ইচ্ছা করে বলো, আমার তো যেতেই ইচ্ছা করছে না।
কুচপু কুচপু। আর এখনো দেখো আমার বোন ওখানে মানে ও গান খুঁজেই যাচ্ছে খুঁজেই গেছে, গান আর ও খুঁজে পাচ্ছে না।
আর বোন তো গান সিলেক্ট করে যাচ্ছে, সেই থেকে এসে সবে একটা নাচ করেছে আর তারপরে সিলেক্ট করে যাচ্ছে সিলেক্ট করে যাচ্ছে, ওর গান আর সিলেক্ট হচ্ছে না।
মানে ও এসেছে সেই কখন আর ওর এখনো নাচ হয়নি কমপ্লিট।
তো আমি বললাম চলো তুই গান সিলেক্ট কর, আমরা ততক্ষণ একটু ঘুরে নিই, একটু ভিডিও করে নিই, ফটো তুলে নিই। আর এখানে ভাই নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ ওদিকে গান চলছিল বলে।
সায়ন একটু নাচো, শিখে যাও, শিখে যাও, নাচো।
আমার তো মনে হয় বড়দের থেকে বাচ্চারা বেশি খুশি পায় অন্যের গাছের ফুল তুলে নিলে। আগে যখন আমরা ছোট ছিলাম আমরা ওরকম করতাম। আবার এখানে গান চলছে, আবার ভাই নাচানাচি শুরু করে দিয়েছে। আমি গানগুলো নিতে পারছি না এডিটের সময়, কারণ কি বুঝতেই পারছো কপিরাইট চলে আসলে আমার প্রবলেম হয়ে যাবে। তো ওই কারণে আমি একটাও ভিডিওতে মানে ভয়েস নিতে পারছি না গান চলছে বলে। তো যাই হোক, ভাই এখানে নাচানাচি করছে। আর এখন অনেকটাই সন্ধে এগিয়ে আসছে। বাচ্চারা কত খুশি হয় বলো, একটুতেই বাচ্চারা খুশি হয়ে যায়, মানে ওদের বেশি কিছু লাগে না। আমার ভাই তো গায়ে পাশে একটা গান চালিয়ে দাও, ও এমনি নাচানাচি শুরু করে দেবে, এটাই ওর খুশি।
বোন বোন অনেক ঘেমে টেমে গেছে গাইস। দেখো তো কোথায় এসেছি বল আমরা?
আমরা এসছি আমাদের বাড়ি থেকে প্রায়।
আমি বলে দিচ্ছি, বাড়ি থেকে প্রায় অত বলতে হবে না। আমরা এসেছিলাম আসলে ও তোর একটা ডান্সের ভিডিও করবে, তো সেই কারণে আমরা এসেছিলাম ওর ভিডিওটা করার জন্য। তো ও যেহেতু ভিডিও করতে অনেক ভালোবাসে, মানে তো ডান্সের ভিডিও, ওই কারণে এসেছিলাম ওর ভিডিওটা করার জন্য। তো ভিডিওটাও ও করে নিয়েছে। দেখো বোন শাড়ি পরে তো হাঁটতেই পারছে না। কিরে রিমি একটু তাকা। আর এদিকে দেখো প্রায় সন্ধে মতো হয়ে এসছে। আমরা এবার আমরা এবার বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে। দেখি, হ্যাঁ
তোকে দিলাম আমি, এই না আরেকটা দিচ্ছি।
আর লাগবে না, তুই চ। কোথায়? দাঁড়া যাচ্ছি। বল
এগুলো কি?
কি বানাচ্ছিস?
যা দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই বাবাল বানাচ্ছে।
আমি বানাবো, আমার হয়েছে কিন্তু।
পা
ওয়াও,
ঋতু ঋতু আরেকবার আরেকবার, কি সুন্দর হচ্ছে। দেখো ও কি সুন্দর একটা ইয়ে করেছে, আমি তোমাদেরকেও দেখাই, দাঁড়া।
সেটা আমি একটু করবো।
বাও বাও কি সুন্দর, দেখো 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 দেখো,
ওটা আমি একটু করবো, দাও।
মজা লাগছে খুব এগুলো দেখতে।
এখন ভাঙবো।
হুম, আটা বলো
বেশি দাও, ওদিকে আমারও হচ্ছে।
চল,
দাদা, এদিকে তো
ধরো কোনটা ধরো।
এগুলো কি বলতো, যেটাতে আঠাটা খুব বেশি হয় ওইটা বেশি ভালো করে ফুলছে।
এই কে তার ফুলিসি এসি ও সুস্মিতা দিদি।
এটা আটা কম। চল
হুম
আয়, চলে চলে,
আওয়াজ করে।
আটা যেন গায়ে পড়ে না। পাতায় কাগজ লেগে ওই জায়গাটা মোস।
হুম
দেখি কোথায় লেগে করিস না।
আঠা লেগেছে?
আমার হাতে যে পুরো ভর্তি হয়ে গেছে।
চ আয়।
এই হতো।
একেবারে বলছি কিছু পাতাগুলো নিয়েছিস তুই?
কি বলছিস?
যদি এই শাড়ির আঁচলটা মাথায় দিয়ে এইভাবে, তাহলে পুরো বউ বউ লাগবে। এরা দিদি যেন হচ্ছে নতুন বউ, কি সুন্দর লাগছে।
বাবা আমার ঢঙি মাসি।
তুই এরকম বলতে পারলি দিদি?
হুম পারলাম।
আমি তোর একমাত্র ছোট বোন, একমাত্র।
হুম তো চলো এবার বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা সন্ধে হয়ে এসছে। ক্যামেরাটা এতটা বোঝা যাচ্ছে না, বিকেল বিকেল মনে হচ্ছে, কিন্তু এখন প্রায় তোমার সাড়ে পাঁচটা বেজে গেছে অলরেডি। তো ওই কারণে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে?
টাটা।
টাটা। এখন আমার ব্লগ শেষ হয়নি, আমার ব্লগ এখনো আছে বাকি।
ও সরি। তোর কথাই আমি রাখবো হাজার বাজি, আমি মরে যেতেও রাজি। তারপর কি জানি না, লিরিক্স ভুলে গেছি।
একটু কর রিমি, রিমি, এই রিমি টাকা। তু হুসন পরি তু জানে যাহা।
আর জুতোটা সোজা করতে হতো।
কি করব?